বন্ধুগণ, আপনি এই আমার সামনে দেখতেছেন যে কিতাবুল শয়তান, কিতাবুল শয়তান 2678 পৃষ্ঠা কিতাবের সাথে একটি ইন্দ্রজাল কিতাব ফিরে দিয়েছি। সাথে দুইটা কালি আছে, চান্ডালে হার আছে, এদিকে কাগজ কাগজ ভোজপত্র এগুলো তো ফিরে পাবেনই। কিন্তু আপনি এই কিতাব নেওয়ার পর অবশ্যই বাড়িতে গিয়ে আমাকে ফোন দিতে হবে, আপনার নাম, মায়ের নাম দিবেন, আমি কিতাবটা জাগ্রত করে দেবো। দেওয়ার পরে আপনি কাজ শুরু করবেন। তো এখানে আসছে বাবাজি, আসছে, উনি অনেক দূর থেকে আসছে কষ্ট করে। উনি আসলে অনেক ঠকছে, ঠকার পরে উনি শেষ পর্যন্ত আমার কাছে আসছে কিতাব নেওয়ার জন্য। তো আজকে দেখি উনি সঠিক কিতাব পাইল কিনা ওনাকে জিজ্ঞাসা করবো ইনশাআল্লাহ।
হ্যাঁ, আমি অনেক গাড়াগাড়ি, অনেক খোঁজাখুঁজির পর বাংলা বাজার অনেক বই নিছি, এগুলো বাতিল করে দিছি। কপি করা বই, অরিজিনাল বই না। ওনারা কালি দিতে পারে না, কাগজ দিতে পারে না, এসব ভাষা বোঝে না। ওনাকে ভাষা বুঝতে হইলে অরিজিনাল তাবিজ বিশারদ তান্ত্রিক গুরু ছাড়া কেউ পারবো না। যদি আপনারা বই নেন ওনার কাছ থেকে নিয়েন। আমি বই নিয়েছি এবং উপকার পাইছি বিদায় ওনার বাড়িতে আসছি। উনি যথেষ্ট ভালো লোক। উনি শিক্ষাটা আপনারা ফ্রি পাবেন। যারা কবিরাজ লাইনে কাজ করতে চান শিক্ষাটা ফ্রি পাইবেন। উনি খুব অমায়িক লোক, ওনার ভিতর হিংসা দেমাক অহংকার নাই। কিন্তু এই বাংলা বাজারে কেউ বই নিয়েছেন বা কেউ মরছেন, আপনি বাসা বসবেন না, তখন তো বই বাতিল, পুরা বই কপি করা বই পাইবেন, অরিজিনাল তো পাবেনই না। তাবিজের অনেক নিয়ম কানুন আছে, দিক নির্ণয় আছে, নক্ষত্র আছে,
যোগাযোগ করতে এক্ষুনি ফোন করুন 01739864050।
বহুত কিছু হিসাব কিতাব আছে। হ্যাঁ, কোন সাইডে কার নাম আগে পরে, বিভিন্ন কেতাবে বিভিন্ন ধরনের। এই আদি যুগের অরিজিনাল কেতাব নিতে হইলে ওনার কাছে আসছে। যদি আপনারা কবিরাজি মনে প্রাণে করতে চান, 1000 টাকা বায়না দিলেন, ওনারা বই নিলেন, মনে করলেন যে টাকা আর দেবো না, কিন্তু আপনার পেট বেশি আওয়া লাগবো, বাসা বসবেন না, কেউ পারবেন না, ভূগোল সার্চ দেবেন পাইবেন না। আমি বয়স্ক মানুষ, আর ওনার কাছ থেকে উপকার পাইছি। দীর্ঘদিন ওনার সাথে মোবাইলে কথাবার্তা হয়েছে, বই নিছি অনলাইনে, পরে কিছু বই, যে একটা বই বাকি ছিল, এই জন্যে কেতাবুল শয়তান আর বৃহত্তম ইন্দ্রজাল তিন আদি তিন ভাষায় বিদ্যমান, এই দুইটা নেওয়ার জন্য আসছি। এবং এই কালি তো কোথাও কেউ দিতে পারবে না, এই চান্ডালে হাড্ডি এগুলো একমাত্র উনিই দিতে পারবে। নকল বুয়া কাঠটার দিয়ে যদি কেউ তৈরি করে দেয়, চান্ডাল হাড্ডি তো আপনারা চিনবেন না, বুয়া বললে ধরাই দেবে।
যদি ভালো মনে করেন তো এখানে আসেন, এখান থেকেই নিয়ে বই, আপনার অরিজিনাল বই পাইবেন এবং শিক্ষাটাও পাইবেন, সঠিক শিক্ষাটা। মানুষের 2 টাকা কামাই করবেন, উপকার না পাইলে আপনি টাকা দেবে? আপনি তাবিজ লেখলেই তো হবে না, অনেক নিয়ম কানুন, অনেক কিছু বিষয় আছে।
বন্ধুগণ, উনার মতো আপনি সরাসরি আসবেন। একমাত্র আমি রফিকুল ইসলাম এই কিতাবের স্বত্বাধিকারী। অরিজিনাল কিতাব আপনি আমার কাছে পাবেন, অন্য কোথাও পাবেন না। যদি কেউ দেখাইতে পারে যে হুজুর আপনারা বাদ দিয়ে আমি বাংলা বাজার পাইছি অরিজিনাল, তো ঠিক আছে, আপনি ওইখানে দাঁড়ান, যেখানে কিতাব পাইছেন যে দোকানে, ওখানে আমি দেখা করব। 20,000 টাকা আপনি পাবেন, একটি কিতাব ফিরে পাবেন। কিন্তু আপনি একটা কিতাব নিয়ে বাড়িতে গিয়ে ফোন দিবেন যে হ্যাঁ আমি বাংলা বাজার আনছি, সেটা হবে না। ওই যে দোকান থেকে নিচ্ছেন ওই দোকান থেকে আপনাকে ফোন আমাকে প্রমাণ করতে হবে, কারণ আমি তো সাথে পুলিশ নিয়ে যাব। কারণ এই কিতাবে একমাত্র তো আমি স্বত্বাধিকারী, আর যারা কপি করবে তারা তো তাদের জন্য তো অন্তত 7 বছর জেল হবে তাদের। অন্য কারো কাছে পাইলে আপনি যে কিনছেন আপনারও জেল হবে। তো বন্ধুগণ, আজকে এ পর্যন্ত শেষ করব। ভালো থাকবেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।